আপনারা কি প্রস্তুত আছেন লং মার্চ টু ঢাকা দিতে? সত্য শেখ হাসিনা দেশে না ফেরা পর্যন্ত।
গণভোট নয়, কোনো কিছু নয়, নো ভোট, নো ভোট।
ওখানে সেখানে কোনো ভোট নাই।
ওকে,
আমাদের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে।
আমরা আইনজীবীরাও একটা বিবৃতি মনে হয় দেখেছেন ইতিমধ্যে যে আমরা অনেক আইনজীবী একটা বিবৃতি দিয়েছি। আমরা সেখানে বলেছি যে যে ব্যালটে নৌকা নেই সে ব্যালটে আমরা ভোট দেবো না। No vote, no vote, no vote.
দিয়েছেন না?
Awami League করার কারণে ওনাকে জোর করে বাড়ি থেকে নিয়ে যাচ্ছে। Awami League করে এই কারণে। উনি পঁচাশি বছর বয়স, পঁচাশি বছর বয়স, উনি জোর করে এই যে বাড়ি থেকে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। ওনার একটাই অপরাধ, উনি Awami League করতেন। আমরা আজ Awami League করি, কাল Awami League করি। জয় বাংলা লোক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার বাবা Awami League করার কারণে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন, Awami League করার কারণে আমার বাবাকে নিয়ে যাচ্ছে। আমরা কিচ্ছু করতে পারলাম না। আমরা গ্রামবাসী। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, Awami League বাংলাদেশ।
অনেক জনবল রয়েছে, এই জন্য তারা ভয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এখন তারা নির্বাচন দিচ্ছে। যদি জনবল নাই থাকতো তাহলে তারা কেন ভয় পাচ্ছে, তাদেরকে কেন ডাকছে না? যদি তাদেরকে ডাকতো তাহলে বোঝা যেত কাদের কত হিম্মত আছে, কাদের কত জনবল রয়েছে।
ইউনূস সুদের ব্যবসায়ী, রাষ্ট্রকে গিলে খাওয়া ব্যবসায়ী, আপনাকেও ছাড়া হবে না। পাই পাই হিসাব নেব আমরা, পাই। এই ইউনূস লুটে রাখে, জড়তে হবে মামু, তোমার ছাড়া নাই।
Awami League যদি অত খারাপ হয়, শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়, নৌকার মানুষ যদি বাদ হয়, Awami League, ছাত্রলীগ, যুবলীগ যদি খারাপ হয়, এই খারাপের কাছে ভোট চাও, শরম করে না। মাফি হায়া, লজ্জা শরম নাই। আম খাইতে আম খাও, নিজের গাছে লাগাইয়া খাও, ইফরের গাছে দিয়া আত বাড়াও। তাহলে ফয়সালা করবো আওয়ামী লীগে।